পুরাণ পুরুষ যোগিরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি মহামহোপাধ্যায় বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত। প্রকাশক শ্রী আলোক চ্যাটার্জি, Yogiraj পাবলিকেশন। পঞ্চবিংশ সংস্করণ, জানুয়ারি 2012। ষষ্ঠ পরিচ্ছেদ, আর্যজীবন। সকল জীবদেহে এক চিৎ অণু অর্থাৎ চেতনপূর্ণ অণু বর্তমান, উহা সূক্ষ্মাদপি সূক্ষ্ম। সেই চেতন অণু হইতে যে জ্যোতির্মণ্ডল প্রকাশিত তিনিই কুটস্থ। যোগীরাজ তাহার দৈনন্দিন উপলব্ধির বিষয় যাহা দিনলিপিতে লিখিয়া রাখিতেন, সেখানে কুটস্থের বিষয় বর্ণনা করিতে গিয়া লিখিয়াছেন, ভুলো না ভুলো না তারে, সে ঘন সৃষ্টি সংহারে। সর্বদা আছে সম্মুখে, দেখো না দেখো না তারে, সদা স্মরণ করো ওঙ্কারের তারে। অর্থাৎ সেই কুটস্থ যিনি সৃষ্টি হইতে সংহার পর্যন্ত সকল অবস্থাতেই ঘন কৃষ্ণ বর্ণরূপে বর্তমান, তাহাকে কখনো ভুলিও না। তিনি সর্বদা সকলের সম্মুখে আছেন, তাহাকে নয়ন ভরিয়া দেখো এবং ওঙ্কার ক্রিয়ার মাধ্যমে সর্বদা স্মরণ করো। তাই তিনি বলিতেন, গীতাকে যদি জানিতে চাও তাহা হইলে নিজ দেহরূপ মন্দিরের ভিতর প্রবেশ করো। দেহের বাহিরে গীতাকে জানা যায় না। দেখো, গীতার প্রথম শ্লোকেই ভগবান বলিয়াছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। এখানে ভগবান দুইটি ক্ষেত্রের কথা বলিয়াছেন, একটি ধর্মক্ষেত্র, অপরটি কুরুক্ষেত্র অর্থাৎ কর্মক্ষেত্র। সকল প্রকার ধর্ম এবং কর্ম এই দেহরূপ ক্ষেত্র দ্বারাই সম্পাদিত হয়। দেহ ব্যতীত ধর্ম কর্ম সম্পাদিত হয় না। অতএব এই দেহই একাধারে ধর্মক্ষেত্র এবং কর্মক্ষেত্র। এই দেহই যে ক্ষেত্র, সে কথা ভগবান ওই গীতাতে বলিয়াছেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্র মিত্য ভিধীয়তে। তাই গীতাকে সম্পূর্ণরূপে জানিতে হইলে দেহরূপ মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করিতে হইবে, তবেই গীতার মর্ম সঠিক জানা যাইবে। গীতা ভারতের প্রাণস্বরূপ। গীতা সম্পূর্ণরূপে যোগশাস্ত্র এবং অধ্যাত্ম গ্রন্থ। এই প্রকারে গীতাকে জানিতে পারিলে মনুষ্য জীবনের চরম সার্থকতা লাভ করা যায়।
পাখি পড়ার মতো পড়িয়া কি লাভ হইবে? গীতা জানা প্রাণ ও কর্মরূপ সাধন সাপেক্ষ। কুরুপক্ষ অর্থাৎ প্রবৃত্তিপক্ষ যে বন্ধনরূপ কর্ম করায়, এবং পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তিপক্ষ, এই দুই পক্ষের যুদ্ধ জীব হৃদয়ে অনন্তকাল ধরিয়া চলিতেছে। সুতরাং গীতার যুদ্ধ অনন্তকাল ধরিয়া চলিয়াছে। মহাত্মা রামপ্রসাদও সেই কথা বলিয়াছেন, প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তিরে সঙ্গে নিবি, বিবেক নামে তারই বেটা, তত্ত্ব কথা তারে শোনাবি। স্কন্দপুরাণের অন্তর্গত কাশীখণ্ডে লিখিত আছে, পরম তীর্থ শিবক্ষেত্র কাশীধামে যাহার দেহত্যাগ হয় তাহার আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাসে এক ভক্ত বৃদ্ধাবস্থায় কাশীধামে আসিয়া বাস করিতেছিলেন। তিনি উচ্চশিক্ষিত ছিলেন এবং জীবনে অনেক অর্থ উপার্জন করিয়াছিলেন। তিনি একাকী একটি ভাড়া বাড়িতে বাস করিতেছিলেন। প্রায়ই তিনি আসিয়া যোগীরাজের গীতা ব্যাখ্যা শুনিতেন। তিনি Yogiraj অপেক্ষা অধিক বয়স্ক ছিলেন। একদিন পাঠ শেষ হইলে উঠিয়া গিয়া তিনি যোগীরাজকে প্রণাম করিলেন। Yogiraj বলিলেন, আপনি বয়োজ্যেষ্ঠ, প্রণাম করিবেন না। বৃদ্ধ বলিলেন, আজ পর্যন্ত গীতার বহু প্রকার ব্যাখ্যা শুনিয়াছি এবং পড়িয়াছি, কিন্তু এমন ব্যাখ্যা কখনো শুনি নাই। আমার চক্ষু খুলিয়া গেল, আজ হইতে আমি আপনার ভক্ত। একদিন Yogiraj বহু ভক্ত পরিবৃত হইয়া বসিয়াছেন। এক বিখ্যাত পণ্ডিত কাশীখণ্ড ব্যাখ্যা করিতেছেন, কাশীতে মরিলে পুনর্জন্ম হয় না। এই বিষয়ে ব্যাখ্যা করিতে গিয়া পণ্ডিত মহাশয় কিছু সন্দেহজনক কথা বলিলে বৃদ্ধ উঠিয়া করজোড়ে পণ্ডিতের নিকট বলিলেন, এমন কথা বলিবেন না, এই শিবধামে আসিয়া মৃত্যুর অপেক্ষায় দিন গুনিতেছি। আপনি এমন কথা বলিলে আমার বিশ্বাস নষ্ট হইয়া যাইবে। বার্ধক্য হেতু ওই ভক্ত বড়ই অসুস্থ হইয়া পড়িয়াছেন। পূর্বের মতো আর তেমন চলাফেরা করিতে পারেন না। বাড়ির মালিক একা বৃদ্ধা। একদিন আসিয়া যোগীরাজকে বলিলেন, ওই ভদ্রলোক যদি বিছানায় মলমূত্র ত্যাগ করিয়া পড়িয়া থাকেন, তাহা হইলে তাহাকে কে দেখিবে? তিনি ঘর না ছাড়ায় বৃদ্ধা বড়ই মুশকিলে পড়িয়াছেন। Yogiraj বলিলেন, আমি কি করিব? তিনি তো আমার কাছে থাকেন না। বৃদ্ধা বলিলেন, তিনি তো আপনার নিকট প্রতিদিন পাঠ শুনিতে আসিতেন, সুতরাং আপনি ইহার একটা ব্যবস্থা করুন। Yogiraj বিরক্ত স্বরে বলিলেন, আপনাকে দেখিতে হইবে না, যাহার দেখা কর্তব্য তিনিই দেখিবেন। খবর আসিল ভক্তটি মুমূর্ষু। দেহত্যাগের পূর্বে তিনি একবার যোগীরাজের দর্শন প্রার্থী।
Yogiraj তাহাকে দেখতে গেলেন। যাওয়ার সাথে সাথে বৃদ্ধ বলিলেন, দয়া করে আপনার চরণ দুটি আমার মাথায় ঠেকান। Yogiraj মৃদু হাসিয়া বলিলেন, এ আপনি কি কথা বলছেন? বরং মৃত্যুর পূর্বে আপনিই আমাকে আশীর্বাদ করুন। দুই হাত তুলিয়া প্রাণ ভরিয়া বৃদ্ধ আশীর্বাদ করিলেন। তারপর ধীরে ধীরে সজ্ঞানে কাশী লাভ করিলেন। নিজে ব্রহ্মজ্ঞ হইয়াও এইভাবে তিনি বয়োজ্যেষ্ঠের সম্মান বজায় রাখিতেন এবং গৃহীর সকল সামাজিক কর্তব্য পালন করিতেন। Yogiraj বলিতেন, সকলেরই উচিত মনকে স্থির করা। মন স্থির না করিতে পারিলে সাধন হয় না, সংসার কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, মানুষ অমানুষ হইয়া যায়। প্রাণ চঞ্চল বলিয়া মন চঞ্চল, শ্বাস প্রশ্বাসের গতি বহির্মুখী বলিয়াই মন বাহিরের দিকে ধাবিত হয়। যোগকর্মের দ্বারা শ্বাস প্রশ্বাসের গতি অন্তর্মুখী হইলে মন ও অন্তর্মুখী হয় ও স্থির হয়। স্থির মনের দ্বারায় সূক্ষ্মাতি সূক্ষ্ম ঈশ্বর সত্তা নিরূপিত হয়। তাই তিনি গীতোক্ত রাজযোগের অন্তর্গত সহজ কর্ম করিবার জন্য সকলকে উপদেশ দিতেন। বিশেষ করিয়া তিনি চাহিতেন যাহাতে সকল যুবক এই কর্ম করে, তাহা হইলে তাহাদের জীবন সুন্দর হইবে। তিনি kriyayoga এর প্রতি যুবকদের বিশেষভাবে আকর্ষণ করিতেন, কারণ তিনি বলিতেন, অল্প বয়সে এই যোগকর্ম প্রাপ্ত হইলে সাধন করিবার মতো দীর্ঘ সময় পাওয়া যায় এবং অধ্যাত্ম পথে ইহ জীবনের চরম সাফল্য লাভ করা যায়। তিনি বলিতেন, ঈশ্বর সাধন করো বা নাই করো, মনের অধীনে না থাকিয়া মনকে নিজ অধীনে রাখা অবশ্য কর্তব্য। মনকে লইয়াই সব। যোগকর্ম ছাড়া মনকে সবশে রাখা যায় না। ঈশ্বর সাধনা করিবার মতো মন যদি নাও থাকে, তাহা হইলেও এই কর্ম সকলের করা উচিত, কারণ এই কর্ম করিলে মন স্ববশে থাকে। পুরাকালে ঋষিগণও এই কর্ম করিতেন। Yogiraj পুনরায় সেই ঋষি প্রদর্শিত পথই সংসারী মানুষের নিকট পুনঃস্থাপনা করিলেন। এই সহজ কর্মটি কি, এ বিষয়ে গীতায় শ্রী ভগবান বলিয়াছেন, সহজং কর্ম কৌন্তেয় স্বদেশমপি ন ত্যজেৎ। সহজ অর্থাৎ ইজি নহে, সহজ অর্থাৎ যাহা জন্মের সহিত পাওয়া গিয়াছে, যাহা পাইবার জন্য কোনো প্রকার কর্ম বা চেষ্টা করিতে হয় নাই। জীব জন্মগ্রহণ করিবার সাথে সাথে ইড়া ও পিঙ্গলা নামক দুই নাসিকায় শ্বাস প্রশ্বাস চালু হয়। যতক্ষণ শ্বাস প্রশ্বাস চালু থাকে ততক্ষণই জীব জীবিত থাকে। ইহাই সারা জীবনের সাথী। ইহাকে লক্ষ্য করিয়া মীরাবাই বলিয়াছেন, মেরে জনম মরণ কে সাথী তুহে না বিসরো দিন রাতি। জন্ম হইতে মৃত্যু পর্যন্ত সাথী যে শ্বাস প্রশ্বাস তাহাকে কখনো বিস্মরণ না হই। এই শ্বাস প্রশ্বাস রূপ সহজ কর্ম অর্থাৎ প্রাণকর্ম, আত্মকর্ম বা প্রাণায়াম, তাহাকে ত্যাগ করিতে নিষেধ করিতেছেন। এই সহজ কর্ম অনভ্যাসের দরুন প্রথম প্রথম যদি দোষযুক্ত হয় তবুও তাহা ত্যাগ করা উচিত নহে, করিতে করিতে ঠিক হইয়া যাইবে, ইহাই ভগবান বলিয়াছেন। Yogiraj কাহাকেও সংসার ছাড়িয়া চলিয়া যাইতে উপদেশ দিতেন না, বরং বলিতেন সংসারে থাকিয়াই যোগ সাধনা করিতে। বলিতেন সংসারে থাকিয়াই যোগ সাধনার মাধ্যমে ভগবানকে হৃদয়ে স্থাপন করিয়া সংসারাশ্রম পালন করিতে। শাস্ত্রসম্মত এই যোগ সাধনের মাধ্যমে চিত্তের একাগ্রতা লাভ হয়। তাহা হইলেই ধীরে ধীরে চিত্ত শুদ্ধ হইবে। ওই শুদ্ধ চিত্তে প্রেম, ভালোবাসা, শান্তি ও ঈশ্বরে ভক্তি আসিবে। তখন বিশ্ব চৈতন্যের সহিত একীভূত হইয়া হিংসা দ্বেষ রহিত হইয়া মানুষ শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হইবে। প্রাণই তো সব, তিনিই শ্রেষ্ঠ। সেই শ্রেষ্ঠের সহিত মিলিত হইলে তবেই মানুষ শ্রেষ্ঠ হয়। তিনি গার্হস্থ্য জীবনকে অব্যাহত রাখিয়া সুদীর্ঘকাল যোগ সাধনা করিয়া যোগক্রিয়া অনুশীলনের প্রয়োজনীয়তা উপলব্ধি করিয়াছিলেন এবং জনসাধারণের মধ্যে যোগক্রিয়া সাধনের প্রেরণা দিয়া যোগ সাধনার বীজ বপন করিয়াছিলেন। প্রণাম ক্রমশ।